দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে সবসময় কিন্তু রানীগঞ্জ হাটে উন্নত মানের খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায় ফ্রিজিয়ান জাতের। তো আপনাদেরকে যে এই পাশে যাই দেখাই একটু। আর এই যে আমরা এখানে একটা খুব সুন্দর সাইজে দেখতেছি। আচ্ছা, তাহলে এখান থেকেই শুরু করতে চাই, আমরা শুরু করব। এটা কত কি চাইছিলেন? দাম কত? দাম দাম আটষট্টি। কত কি বললো কাস্টমার এ পর্যন্ত বলেন তো একটু? একষট্টি বাষট্টি দাম বলছে। মাশাল্লাহ, খুবই সুন্দর সাইজের গরু। আপনি বলছেন বাষট্টি? আচ্ছা বাষট্টি, এটা বাষট্টি পর্যন্ত দাম উঠছে। বলেন কত দিবেন বলেন?
একষট্টি বাষট্টি দাম বলে ভাই,
হ্যাঁ দিবেন কত, বিক্রি করবেন কত?
পঁয়ষট্টি হলে বেচবো ভাই, পঁয়ষট্টি হলে বেচবো।
হ্যাঁ তেষট্টি হবে না?
না ভাই,
আবার আমি চলে গেলে তেষট্টিতে মাংস দিয়ে দিবেন?
না ভাই, না ভাই, হবে না ভাই।
হবেই না? বয়স কেমন হবে এটা? চার মাস। চার মাস বয়স আসতে পারে। এইটা পঁয়ষট্টি হাজারে বিক্রি করতে চাই। আচ্ছা ঠিক আছে, তবে গরুটা ভালো ছিল। কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, খুব সুন্দর সাইজের গরু। কত এই দুইটা কত চাইছিলেন?
দেড়শো ভাই,
দেড়শো। দাম দিছে কত সর্বোচ্চ?
পঁচিশ।
পঁচিশ। এই দামে দিলে কিছু আসে না? বয়স কেমন হবে এগুলার? পাঁচ ছয় মাস করে। আচ্ছা, ফিক্স দাম কত হলে আসতে পারে আপনার? যেটা আসবে সীমিত পঁয়ত্রিশ, তিরিশের মধ্যে হয় না? পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজারে এই দুইটা বিক্রি করতেছে। কাস্টমারের দাম বলে কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে, পঁচিশ পর্যন্ত দাম বলছে কাস্টমার।
হুজুর ভালো আছেন? এটা কত ভাই? ওয়ালাইকুম আসসালাম। এটা কত?
এটা পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই,
যেটা মানুষ মানুষকে বিভ্রান্ত করবেন কেন?
ছাপ্পান্ন চাইছি ভাই,
কাস্টমারের দাম কত বলে ভাই?
পঞ্চাশ ভাঙতে বলে।
তাহলে পঞ্চাশ ভাঙে দিবেন না?
না ভাই, ভাঙতে পাঁচশো এক হাজার বেশি হলে দিয়ে দিতাম।
দিয়ে দেন পঞ্চাশ ভাঙে। পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো।
বাচ্চা ভালো ভাই, পাঁচ ছয় মাস হবে।
বাচ্চা ভালো। বয়স কেমন হবে? পাঁচ ছয় মাস বয়স। আরও আছে?
আরো আছে ভাই যে দুইটা।
যে এটা কত ভাই? এটা এটা হ্যাঁ ছেষট্টি।
আমার দাম ছেষট্টি ভাই,
এটা কত কি বললো ভাই?
পঁচপান্ন ছাপ্পান্ন আটান্ন দাম দেয় ভাই।
আচ্ছা, পঁচপান্ন ছাপ্পান্ন আটান্ন দাম দেয়। আচ্ছা, এটা কত লাস্ট? বাষট্টি হাজার। আর এটা এটা হ্যাঁ, এটা কত দিবেন?
চাওয়া দাম বাহাত্তর, এটা একদম একবারে আটষট্টি।
আটষট্টি। পঁয়ষট্টির ভিতর হয় না? পঁয়ষট্টির ভিতর হবে না। আটষট্টি হাজার,
বাচ্চা দেখেন ভাই,
আটষট্টি হাজারে এটা দিতে চাই। বয়স কেমন হবে? পাঁচ ছয় মাস করে? চার মাস। ঠিক আছে, দেখলাম হলস্টেইন ফ্রিজিয়ান জাতের দুইটা দেখতেছি। কি ভাই ভালো আছেন? মন খারাপ নাকি আজকে? কত বলে দুইটা? হ্যাঁ ভাই, বারো হাজার বলে, তেরো হাজার, এক লাখ তেরো বলে, এক লক্ষ তেরো হাজার টাকা দাম বলে দুইটাই, কিন্তু এক লক্ষ তেরো বলে। কত লাস্ট দিবেন আপনি?
নব্বই হাজার হলে দিয়ে দিবি।
হ্যাঁ, চোদ্দ পনেরো। আচ্ছা, তেরো অলরেডি দাম বলে দিছে, চোদ্দ থেকে পনেরো হাজার টাকার মধ্যে বিক্রি করতেছে। এটা একটা, এটা একটা। ঠিক আছে, দেখছি এই পাশে যাই। ও বড় ভাই ভালো আছেন? এটা কত চান ভাই? সাতান্ন চাইছেন? মাশাল্লাহ, সাতান্ন হাজার চাওয়া দাম।
হ্যাঁ ধরো
ভাই দাম কত দেয়? পঞ্চাশ, পঞ্চাশ পর্যন্ত দাম দেয়। এটা বেচা কিনা কত করা যায়? বাহান্ন হলে বেচবেন। আজকে বাজার কেমন লক্ষ্য করতেছেন ভাই? ভালোর দিকে আছে। আচ্ছা, আমরা
ওই মুরব্বির সাথে হবে ভালো, মুরব্বি
মুরব্বী
বয়স্ক লোক দিলে
ভাইরাল বড় মুরব্বী, ভাইরাল মুরব্বী। আচ্ছা মুরব্বী, এটা কত বেচবেন?
এগুলো তো পঞ্চাশের নিচে বেচা যাবে না ভাই।
ওরে বাবা, পঞ্চাশের নিচে বেচা যাবে না। ঠিক আছে, তাহলে আমরা দেখি।
বিরামপুর ভাই ভিডিও দেখেন? বাসা কোথায়? হ্যাঁ, রাজা বিলাত, গাইবান্ধা। এটা কত বল বলছে ভাই? পঞ্চাশ ভাঙতে বলছে, ভাঙিবেন না? ফ্ল্যাগ বি না, ফ্ল্যাগ বি বলা যাবে না ভাই। আচ্ছা, এটা পঞ্চাশ ভাঙতে বলছে। এটা কত হলে দেওয়া যাবে তাও? বাড়ি না কিনা গরু? কিনাই গরু, ব্যবসা করেন? ও, গ্রাম থেকে কিনেন? তাহলে আমাদের ভিডিও দেখেন আপনি? আচ্ছা, ধন্যবাদ। ফেসবুকে না ইউটিউবে? ফেসবুকে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, এইটা কার? এইটা এটা কত? তোমার চাচা কত বেচবে ভাই?
এটা চাওয়া দাম পঁয়তাল্লিশ ভাই,
এইটা কত বেচবে?
একবারে বিয়াল্লিশ দাম।
বিয়াল্লিশ, চল্লিশ হয় না?
না ভাই, লস হবে।
লস হবে? কত টাকা?
বিয়াল্লিশ দাম।
বিয়াল্লিশ হাজার।
মুয়ার ছাড় দেবে।
ভালো আছেন? কয়টা বিক্রি করছেন গরু?
গরু আজকে এটাও বিক্রি করা পারিনি,
একটাও হয়নি। চাষি উঠতে দিবে বা বাড়িতে? বাড়িতে উঠতে দিবে তো? হ্যাঁ, যেহেতু গরু বিক্রি হয়নি
দাম যদি কম কয় দিয়ে আবার
দেওয়া যাবে না, কিনা গরু তো আপনার। আচ্ছা, কত হলে দিবেন এটা?
ছাপ্পান্ন হলে দেবো।
পঞ্চাশ হয় না? বাহান্ন, ছাপ্পান্নই লাগবে? ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজারে এইটা বিক্রি করতে চাই। চমৎকার সাইজের গরু, ক্রোজ জাতের কিন্তু। তো দর্শক দেখলেন শুনলেন, প্রচুর পরিমাণে কিন্তু গরম লাগতেছে, এর মধ্যেও প্রতিবেদনটি তৈরি করতেছি। তো যাই হোক, আপনারা আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।